হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি বিকালে বানিয়ে নিচ্ছি তান্দুরি চা। তান্দুরি চা বানানোর জন্য প্রথমে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি চুলায়। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে দিয়ে এবার এর মধ্যে কিছুটা মশলা দিতে হবে। এখানে আমি দিচ্ছি তেজপাতা আর এলাচ, দুইটা তেজপাতা দুইটা এলাচ দিয়ে দিয়ে এর মধ্যে চাপাতিটা দিয়ে দিতে হবে। চাপাতিটা দিয়ে দিয়ে এটা চিনি যতক্ষণ না না গলে ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নিতে হবে। এ তো দেখছেন আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিনিটা গলে যায়। আর এই সময় চুলার আঁচটা অবশ্যই একদম লোতে দিয়ে রাখবেন, না হলে চিনিটা পুড়ে যাবে, গন্ধ হয়ে যাবে, চাটা খেতে পারবেন না। এই তো দেখছেন চিনিটাকে আমি ভালো করে গলিয়ে নিচ্ছি, চিনিটা প্রায় গলে এসেছে। আর চিনিটা পুরোপুরি গলা পর্যন্ত অপেক্ষা করব। পুরোপুরি এই তো গলে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব দুধটা। দুধটা এই সময় সাবধানে ঢালবেন, কারণ এই সময় প্রচন্ড গরম থাকে, চুলায় হাতে ছিটে পড়ে দুর্ঘটনা ঘটতে পারে। সো এই সময় দুধটা ধীরে ধীরে ঢেলে আপনারা মিশিয়ে নেবেন চায়ের সাথে। এ তো দেখছেন আমি পুরো দুধটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় চার কাপ চায়ের জন্য দুধ নিয়েছি, আর চার কাপ চাই বানাবো আমি। আর এই তো দুধটা পুরোপুরি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এটা নেড়েচেড়ে খুব ভালো করে জাল করে নিতে হবে। চাটা একটু বেশি জাল করলেই ভালো লাগে। আর চা ছাড়া আসলে হয়তোবা কারোরই চলে না, একবেলা হলেও চা খেতে হবে। সো আমার বাসাতেও সেটার ব্যতিক্রম নয়, আমার শ্বশুর শাশুড়ির একদিনও চা না হলে চলে না, প্রতিদিনই আমার চা বানাতে হয়। আমি পার্সোনালি দুধ চা খুব বেশি পছন্দ করি না, আমি লাল চাই বেশি খাই, বাট তারা দুধ চা খায়। এই তো আমার চা রেডি। এবার আমি চাটাকে ছেঁকে নিব। এটা আমি ছাঁকনি দিয়ে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এই চাটা আসলে তন্দুরি চা, এটা অসম্ভব মজা হয়। এটা আমি বাইরে একটা দোকানে খেয়েছিলাম, সেখান থেকে রেসিপিটা নিয়েছিলাম। আপনারা এভাবে ট্রাই করবেন, খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলটা যেহেতু নতুন, আমার চ্যানেলের পাশে থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।